নমস্কার, আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।
আরম্ভ হয়েছে, আরম্ভ হবে তো, টেনশন নেবে না।
আমার নেই তো।
নিয়ে নেব একটা বিজ্ঞাপনের বিরতি। দেখতে থাকুন, সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv কে। মাত্র একটি ফোন, পৌঁছে যাবে বাড়িতে খাবার। যোগাযোগ করুন আমাদের এই নম্বরে। ফিরে এলাম বিজ্ঞাপনের বিরতির পর। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv কে।
Bulbul mixing, Bulbul mixing, Bulbul mixing, Bulbul mixing, Bulbul mixing, Bulbul mixing. DJ Bulbul Mixing.
আচ্ছা, এই যে তৃণমূলের জয় এবং মন্তেশ্বর বিধানসভায় সিদ্দিকুল্লাহ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সিদ্দিকুল্লাহর জয়কে আপনি কেমনভাবে দেখছেন?
সিদ্দিকুল্লাহর জয়কে মানুষ মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সিদ্দিকুল্লাহকে জয়ের মাধ্যমে উৎসর্গ করেছে। তাদের আনন্দটা সকল মানুষের পাশে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় থেকেছেন বিগত দিনে, সেই জায়গায় সিদ্দিকুল্লাহ চৌধুরীও একজন ভালো প্রার্থী, সকলের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করেছেন, সকলকে কাছে টেনে নিয়েছেন এবং সর্বোপরি সেই জায়গায় যেমন মন্তেশ্বরের মানুষ, মন্তেশ্বর ব্লকের মানুষ প্রার্থীকে চেয়েছেন এবং সবচেয়ে বড় ব্যাপার এটা যে বাংলার মেয়ে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আমাদের সকলের দিদি, সেই দিদিকে যেভাবে দিনের পর দিন কয়েকটা ডেলি প্যাসেঞ্জার অন্যান্য রাজ্য থেকে এসে বিজেপির নেতারা, তারা যেভাবে আমাদের দিদিকে তথা বাংলার মেয়েকে বারবার অপমান করেছেন, সেই জায়গায় সমস্ত পশ্চিমবাংলার মানুষ সেই জায়গায় সেই অপমানের বদলা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করেছেন এবং আমার মন্তেশ্বর বিধানসভার প্রার্থী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকেও জয়যুক্ত করেছেন।
আপনারা কেমনভাবে উপভোগ করছেন এই জয়টাকে?
খুব ভালোভাবে উপভোগ করছি, কারণ আমরা যতটা আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি মানুষ দিয়েছে। এটা মানুষের জয়, কারণ আমরা অনেকেই ভাবতে পারিনি যে এতটা জয় হবে, এতটা ব্যবধান হবে, কিন্তু যে জয়টা, যে ব্যবধানটা বেড়েছে, এটা আমরা এইভাবেই নিচ্ছি যে মানুষ এটা উৎসর্গ করেছে। এবং সবচেয়ে আরও একটা বড় কথা যে যারা দলের খেয়ে দলের সাথে বেইমানি করেছে তাদেরকেও একটা যোগ্য জবাব দিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদেই অনেকে একসময় বড় জায়গায় গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছিলেন বলে, এবং সেই জায়গায় সেটা তারা অগ্রাহ্য করে পরে পয়সায় নিজেদেরকে বিক্রি করেছে। বিক্রি করে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে মানুষ কিন্তু সেই অপমানের যোগ্য জবাব তারা কিন্তু ওই ভোট কেন্দ্রে গিয়ে ইভিএম মেশিনে দিয়েছে।
মানুষের প্রতি, জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা আরও বেড়ে গেল কি?
অবশ্যই বেড়ে গেল, অবশ্যই বেড়ে গেল। আমরা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে যেভাবে বিগত দিনেও তিনি প্রশাসনিক দিক থেকে বলুন, সরকারি দিক থেকে বলুন, তিনি যেভাবে জনগণের পাশে থেকেছেন, আবার আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবেও তিনি এবং তার দলের আমরা সমস্ত কর্মীরাও যেভাবে মানুষের পাশে থেকেছি, আমরা মনে করি বিগত লকডাউন থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছে মানুষের সহযোগিতার জন্য। তো সেই জায়গায়, কারণ দিদি নিজে রাস্তায় নেমেছিলেন, তো যেখানে দিদি নিজে নামেন এবং তার প্রত্যেকটি কর্মী সেই জায়গায় কিন্তু মানুষের প্রতি একটা দায়বদ্ধতা, যে মানুষকে ভালো রাখা, মানুষকে সুখে শান্তিতে রাখার জন্য, সেটাও কিন্তু দিদির সমস্ত কর্মীর একটা দায়বদ্ধতা এবং তারা কিন্তু সেইভাবেই ঝাঁপিয়ে পড়ে সেইভাবেই মানুষের পাশে থাকে।
মানুষকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, মানুষকে তো আমরা অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
জনতা।
আমি তো প্রথম থেকেই আপনাকে বলছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।